দেখতে পাচ্ছেন বাঁধের অবস্থা খুবই খারাপ। বাঁধ দিয়ে জল বেড়াতে শুরু করছে। বাঁধে ঘোগ আছে, দেখতে পাচ্ছেন জল বেড়াচ্ছে এই মুহূর্তে। ঠিক 2017 যেখানে বন্যা হয়েছিল, ঠিক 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 তার পাশেই প্রতাপপুরে বাঁধের দিয়ে জল বেড়াতে শুরু করেছে। নমস্কার, ঘাটাল স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি শীতল। এই মুহূর্তে আমি আছি প্রতাপপুর ঠিক ভাঙা বাঁধের কাছে, যে 2017 সালে এইখানেই বন্যা হয়েছিল। এখানেই বাঁধ ভেঙে একাশি মৌজা জলমগ্ন হয়েছিল। এখানে আসছি, আপনাদেরকে দেখাবো কী অবস্থা বাঁধের পরিস্থিতি। কখন থেকে জলটা বেড়াচ্ছে?
ওই তো দাদা বললো নি ভাই, রাত 3টে থেকে বেরাচ্ছে।
তাই তোমরা খুব কি আতঙ্কের দিন কাটছো?
হ্যাঁ, সারা রাত ঘুমাইনি আমরা। এখন কদিন খাওয়া দাওয়া সব কিছু উঠে যাবে আমাদের।
প্রশাসন বাড়িতে আসছিল?
না না, কেউ আসেনি।
কেউ আসে না? আপনার নাম?
আমার নাম বিপাশা মান্না।
এখান দিয়ে কখন থেকে জলে বেড়াচ্ছে?
এখান থেকে রাত্রি 3টে দিকতে জল বেরাচ্ছে।
প্রশাসন কি আসছিল?
না, প্রশাসন আর কেউ আসেনি।
নদীর বাঁধের অবস্থা কেমন?
নদীর মাছ ধরা খুবই খারাপ।
আপনারা কি খুব আশঙ্কা করছেন 2017 সাল থেকে বন্যা বড় হতে পারে?
আরও তো বেশি বন্যা বড় হবে তো, আরও তো জল বাড়বে। তাহলে আমাদের ঘরের ভিতর দিয়ে যে জলটা বেরাচ্ছে, কোনো মাটি নেই, কিছু নেই, তাহলে আমরা কি করবো? ঘর ছেড়ে কি পালিয়ে যাবো?
আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
হুম?
প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
প্রশাসনকে বলছিলাম, প্রশাসন কোনো হচ্ছে টেপি লাইনে।
আপনার নাম?
স্বদেশ মান্না।
বাড়ি?
প্রতাপপুর।
দেখতে পাচ্ছেন নদী বাঁধ ঝাঁপিয়ে নদী। কাল রাত থেকে আজ সকাল পর্যন্ত জল কতটা বেড়েছে?
2 ফুট।
আপনি কি এখানেই আছেন?
হ্যাঁ। এই ঘর।
কি দেখছেন? কি দেখছেন?
খুব ভয়ানক ব্যাপার তো।
আপনার তো এখানে বাড়ি?
হ্যাঁ।
মনে হয় তো কিছুক্ষণ পরে জল ডুবে যাবে। আপনি কি করবেন এখন?
হ্যাঁ। এখন এখান পর্যন্ত এসুক, ঘর পর্যন্ত, তারপরে আমাকে সরে পালিয়ে যেতে হবে।
কি মনে হচ্ছে 2017 সালের পরও কি বেশি হতে পারে, ভয়ানক বন্যা হতে পারে?
হ্যাঁ, এখন কীরকম কি জলের পরিস্থিতি উপরে কিছু বুঝতে পারিনি তো।
মানে জল বাড়তেই থাকছে।
হুম, বাড়ছে তো।
আপনার নাম?
মহাদেব ঘোড়ই।
বাড়ি?
প্রতাপপুর।
দেখতে পাচ্ছেন এখানেই বাঁধ ভেঙেছিল ঠিক 2017 সালে। বাঁধে কিন্তু ফাটল ধরা দিয়েছে। এলাকার মানুষ খুবই চিন্তিত যে এভাবে জল কিন্তু বাড়তে থাকলে।
দেখতে পাচ্ছেন বাঁধে ফাটল নিয়েছে।
বরাবর এসছে এটা।
ফাটলটা কখন থেকে নিল?
এই ঘন্টাখানেক আগে থেকে।
জল কীভাবে বাড়ছে?
জল যেমন বাড়ছে কাল থেকে সেই একই ভাব বেড়ে চলেছে, জল কোনো ইয়ে নেই।
তোমরা এলাকাবাসী কি এখন চাইছো?
এলাকাবাসী চাইছে কাজ করার জন্য, কাজ আমাদের পরিষেবা দরকার। ইরিগেশন বা কোনো বিডিও এসডিও ফোন করে করে সকাল থেকে তাদের কোনো জবাব পাইনি। এলাকাবাসী আমরা নিজেরা মিলেই আমাদের বাঁধ রক্ষা করতে হবে, সেই জন্য আমরা এগিয়ে এসেছি।
আপনার নাম?
শ্রীকান্ত সামন্ত।
বাড়ি?
বাড়ি এখানেই প্রতাপপুর।
কাল রাত্রের পর থেকে কতটা জল বাড়ছে, জল বাড়তেই থাকছে। এই মুহূর্তে জল আছে 8.8.88 প্রায়। দেখুন জলের পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই এসে পৌঁছালুম আর কি। হ্যাঁ।
দেখতে পাচ্ছেন প্রতাপপুর ফেরিবাঁধ জলমগ্ন, পুরো এলাকা ঘর বাড়ি ডুবে গেছে। দেখতে দেখতে পাচ্ছেন জল। দেখতে পাচ্ছেন পূজা মণ্ডপ ডুবে গেছে জলের মধ্যে, স্কুল ডুবে গেছে, ঘর বাড়ি সব জলের মধ্যে। এটা প্রতাপপুর গয়লাপাড়া।